ফিরলাম বিরতির পর। ষোলোই জানুয়ারি রাজ্যের তিয়াত্তর জন পুলিশ কর্মী পুরস্কৃত হতে চলেছেন। নিচুতলার পাশাপাশি পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরাও পুরস্কৃত হবেন, এমনটাই খবর এখনো পর্যন্ত। বিস্তারিত জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা,
দেখো, রাজ্য পুলিশের যে সপ্তাহ পালন, সেই রাজ্য পুলিশের সপ্তাহ পালনের তোড়জোড় ইতিমধ্যেই চলছে এবং আরক্ষা দপ্তরের কর্মকর্তাদের কাছে কিন্তু এই পুলিশ সপ্তাহ যথেষ্ট তাৎপর্য। এবং আগামী ষোলোই অনুষ্ঠিত হবে পুলিশ সপ্তাহ। এই পুলিশ সপ্তাহ পালনে কুচকাওয়াজ থেকে শুরু করে বিভিন্ন প্রস্তুতি ইতিমধ্যেই চলছে, কিন্তু তারই মধ্যে একটি নোটিফিকেশন কিন্তু বেরিয়ে গেল। দেখো, সেই নোটিফিকেশনে একেবারে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে তিয়াত্তর জন পুলিশ কর্মী তারা কিন্তু পুরস্কৃত হবে এবং সেই তালিকায় কিন্তু সমস্ত ডিস্ট্রিক্টের পুলিশ আধিকারিকদের নাম সেখানে দেখা গেছে। এবং এই পুলিশ সপ্তাহে দেখা যায় যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে নিচু তলার যারা পুলিশ আধিকারিকরা রয়েছে তাদেরকে বিভিন্ন বিষয়ের উপর পুরস্কার প্রদান করা হয়, অর্থাৎ তাদের কাজের নিরিখে এবং তাদের অবদানের নিরিখে তাদেরকে পুরস্কৃত করা হয়। এবং পুলিশ কর্মীদের হাতে সে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুষ্ঠানে উপস্থিত থাকছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশের ডিজিপি। তবে ষোলোই জানুয়ারি যে পুরস্কার প্রদান করা হবে সেখানে কিন্তু মোট তিয়াত্তর জন থাকছে, সে কথাটাই কিন্তু কিছুক্ষণ আগেই নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। এবং একটি বিবৃতি দিয়ে সমস্তটা বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এবার ষোলোই জানুয়ারি পুলিশ দিবসে ডিজিপি সম্মাননা পুরস্কার পাচ্ছেন তিয়াত্তর জন বিভিন্ন স্তরের পুলিশ কর্মী, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে শুরু করে Dhalai district, south district, Gomti district, Sepahijala district, Khowai district, west district, north. এছাড়া জিআরপিরও একজন থাকছেন, জিআরপির তাপস দাস থাকছেন। অন্যদিকে টিএসআর দশ নম্বর ব্যাটালিয়ন টিএসআর থাকছেন রতন চক্রবর্তী এবং সিক্স ব্যাটালিয়ন টিএসআর তার নাম হচ্ছে সুপ্রিয়া চক্রবর্তী। অন্যদিকে আরো দেখা যাচ্ছে যে ঊনকোটি থেকে বিভিন্ন পুলিশ আধিকারিকরা তারা কিন্তু পুরস্কার পাচ্ছেন এবং সেই তালিকায় কিন্তু বরাবরের মতো প্রত্যেক বছর যেভাবে একঝাঁক টিএসআর দের নাম থাকে, এই বছরও কিন্তু একঝাঁক টিএসআর এর নাম এখানে দেখা যাচ্ছে। ফার্স্ট ব্যাটালিয়ন থেকে শুরু করে এগারো নম্বর ব্যাটালিয়ন, ন নম্বর ব্যাটালিয়ন, থার্ড ব্যাটালিয়ন এবং বারো নম্বর ব্যাটালিয়ন, সমস্ত ব্যাটালিয়নের কিন্তু টিএসআররাও কিন্তু পুরস্কৃত হবেন। বারো নম্বর যিনি ব্যাটালিয়নে তিনি পুরস্কৃত হচ্ছেন তিনি হচ্ছেন সতেন্দ্র দেবনাথ।
হ্যাঁ,
এছাড়া জিআরপির আরো একজন পুরস্কৃত হচ্ছেন, উনি হচ্ছেন আহ দেব দেবপ্রীতম দেব। এছাড়া গোমতী ডিস্ট্রিক্টের থাকছেন জীবন কৃষ্ণ দেবনাথ। অর্থাৎ যে তালিকা তিয়াত্তর জনের, সেই তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকা প্রকাশ হওয়ার পরেই কিন্তু উচ্ছ্বাসিত হয়েছেন পুলিশ আধিকারিকরা। কারণ দেখো, আমরা বেশ কিছুদিন আগেও দেখেছিলাম যে তোড়জোড় শুরু হয়ে গেছিল এবং সেই তোড়জোড়ের পরে কিন্তু যে তালিকা প্রকাশ হয়েছে সে তালিকায় বেশ কিছু পুলিশ আধিকারিকদের নাম আমরা দেখতে পাচ্ছি। সুমন্ত।
ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ ষোলোই জানুয়ারি এই পুরস্কার প্রদান অনুষ্ঠান, যেখানে রাজ্যের তিয়াত্তর জন পুলিশ কর্মী যাদের অক্লান্ত পরিশ্রমের ফল তারা পেতে চলেছেন, যেভাবে বা তারা কাজ করেন প্রতিদিন প্রতি মুহূর্তে, সেই বা কাজের ফলস্বরূপ তাদেরকে বা পুরস্কৃত বা করা হবে রাজ্য সরকারের তরফে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।